আর এখন দেখেন একেবারে সফট হয়ে গেছে। কাটা দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আমি জাল করে নিয়েছি, এরকম সফট, এত সফট হয়েছে পিঠেগুলো। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীতের আরও একটা পিঠা আপনাদের দেখাবো বানিয়ে, তাও মাত্র সুজি দিয়ে। শুধুমাত্র দশ টাকা দামের সুজি দিয়ে দারুণ মজার এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। দুধ সরস পিঠা বানানো খুবই সহজ, খেতেও কিন্তু দারুণ মজার, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তো বানানোর জন্য এখানে আমি সুজি নিয়েছি এক প্যাকেট, আর সুজিটাকে একবার মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই যে এরকম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি ময়দা দু চামচ, চিনি দিয়ে দেবো স্বাদ মতন। এখানে আমি চার চামচ চিনি নিয়েছি, চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন পিঠাটা খুবই ভালো লাগবে খেতে। এটা দেওয়ার কারণে স্বাদটা অনেক বেড়ে যাবে। সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে গুলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গরুর দুধটাও নিতে পারেন। দুধ দিয়ে এইভাবে অল্প অল্প করে গুলে নিতে হবে। এই যে অল্প অল্প পানি দিচ্ছি, সেরকম অল্প অল্প দুধ দেবেন আর ব্যাটারটাকে গুলে নেবেন। এইভাবে ভালো করে গুলে নিতে হবে যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়। ব্যাটারটাকে আমি ভালো করে গুলে নিয়েছি আর চিনিটাও গলে গেছে। এই যে দেখেন চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর ব্যাটারটা এরকম হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখেছি দশ মিনিটের জন্য। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা একটু ফুলবে। এদিকে ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এদিকে চুলোতে আমি পানিটা বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে দিয়ে এই ব্যাটারটা আগের থেকে ফুলে ঘন হয়ে গেছে। এই যে এবার এখানে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছি। আর ঘরে যদি ইনো না থাকে তাহলে এখানে একটু বেকিং পাউডার, একটু বেকিং সোডা দিয়ে দিবেন, তাহলেই হবে। অল্প একটু পানি দিয়ে দেবো, ভালো করে মিক্স করে নিতে হবে।
ইনোটা দিয়ে ভালো করে গুলে নিয়েছি। আর এখানে আমি কিছুটা বাটি নিয়েছি, এবার তেল লাগিয়ে নেব। আমি এখানে বাটি নিয়েছি, আপনারা চাইলে চা খাওয়ার কাপগুলোও নিতে পারেন। তেল আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার অল্প অল্প ব্যাটার দিয়ে দিই। সম্পূর্ণ ব্যাটার আমি দিয়ে দিয়েছি। আর এদিকে পানিটাও গরম হয়ে গেছে। আর এখানে আমি একটা ছিদ্রওয়ালা থালা নিয়েছি, থালাটা বসিয়ে দেবো। আর এইরকম থালা যদি না থাকে, প্লেন থালা থাকে সেটাতেও হবে। বাটিগুলো বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দশ মিনিট জাল করে নেব। দশ মিনিট আমি জাল করে নিয়েছি। আর এখন দেখেন পিঠাগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এই যে যখন এইভাবে ফেটে যাবে তখন জানবেন পিঠাটা রেডি হয়ে গেছে। আর ভিতরে একটু কাঁচা থাকবে না, এই যে এরকম সফট। এবার আমি নামিয়ে নেব। এবার পিঠাগুলোকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু বাটি থেকে ভালো মতন উঠবে। আর যদি গরম গরম উঠাতে যান তাহলে কিন্তু তলে ভেঙে যাবে। তার জন্য পিঠাগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য খেজুর গুড়। আপনারা চাইলে এখানে চিনিটাও দিতে পারেন। অল্প একটু পানি দিচ্ছি। প্রথমে গুড়টাকে একবার গলিয়ে ফুটিয়ে নিব। খেজুর গুড়টা গলে ফুটতে শুরু করেছে। এবার এখানে দিয়ে দেবো গরুর দুধ। দুধটা আমি পাঁচশো গ্রাম নিয়েছি, একবার জাল করে একটু ঘন করে নিয়েছি। একটা দিয়ে দিই ছোটো এলাচ, মুখটাকে ফাটিয়ে নিয়েছি। একবার ফুটিয়ে নেবো, তাহলে পরে হয়ে যাবে। দুধটাকে আমি ভালো মতন ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর এদিকে পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার বাটি থেকে উঠিয়ে নেব। এইভাবে করলে খুব সহজে উঠে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে।
এত সফট হয়েছে পিঠেগুলো। এবার গরম গরম দুধটা দিয়ে দিতে হবে। এবার আর একটা পিঠা আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এইভাবে দশ মিনিট পর্যন্ত রেখে দিচ্ছি, তাহলে পিঠার ভিতরে খুব সুন্দরভাবে দুধটা ঢুকে যাবে। পিঠেগুলো আমি কিছুক্ষণ দুধে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন দেখেন একেবারে সফট হয়ে গেছে। একটা আপনাদেরকে দেখাচ্ছি প্লেটে উঠিয়ে। কাটা দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আর একটু যদি বেশিক্ষণ রাখেন তাহলে সম্পূর্ণ ভিতরে দুধটা ঢুকে যাবে। এই দেখেন কত সুন্দর হয়েছে, ভিতরটা একেবারে জালিদার আর একটুও কাঁচা নেই, একেবারে সফট। এইভাবে একটু দিয়ে দিবেন। পিঠেটা খেতে পুরো রসমালাইয়ের মতন লাগছে, খেতে দারুণ, মুখে দেওয়া মাত্রই মিলে যাচ্ছে। আর মিষ্টি সবকিছু ঠিকঠাক হয়েছে। তো সুজি দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায়, না বানিয়ে খেলে তো বিশ্বাস করবেন না। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।